এ অটো, এ অটো, চলো সামনে চোদ্দ যাবো।
এই দাঁড়ান, চোদ্দ যাবেন? চোদ্দ? হ্যাঁ নিয়ে চলেন। মানুষ যে আজকাল কি হইলো।
কেন ভাই,
এই যে ভাই দেন তো এই টাকাটা, এটা নাকি জাল, কি কয় না কয়, দেন তো এটা কি জাল টাকা ভাই?
কি বলেন ভাই?
হ্যাঁ
না না ভাই, জাল টাকা না।
জাল না, না এক হাজার টাকা এটা ভালো না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা,
না ভাই জাল না।
কিছু আছে ভাই আপনার কাছে?
জি ভাই।
কি আছে দেখি ভাই, করেন তো দেখি। টাকা আর কি আছে ভাই? মোবাইল আর কিছু আছে? মানি ব্যাগ না? আর কিছু আছে? ঠিক আছে ভাই, থাকেন, হ্যাঁ ভালো থাকেন। এই দাঁড়ান। আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আপনারা যে প্রতারণামূলক প্রতারণামূলক ভিডিওটি দেখলেন, এটা আসলে মূলত একটা সংঘবদ্ধ একটা চক্রের ফাঁদ। এই যে টাকাটা দেখছেন, এই টাকাটার মধ্যে কিন্তু চেতনানাশক মেশানো ছিল। এক পর্যায়ে এই টাকাটা তাকে চেক করার জন্য আমি দেই, জাল টাকা কিনা সেটা পরীক্ষা করার জন্য, এবং সে তার ভুলটা হচ্ছে এই টাকাটা মধ্যে চেতনানাশক মেশানোর কারণে সে কিন্তু আমার বশে চলে আসে এবং তার সর্বস্ব কিন্তু সে দিয়ে দেয়। তার এক পর্যায়ে তার মোবাইল, মানিব্যাগ সবকিছু কিন্তু আমি হাতিয়ে নিই। তো এই ধরনের চক্র থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন এবং এই ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন যাতে এই ধরনের প্রতারণায় কেউ বেশি না পড়ে। ধন্যবাদ সকলকে।